দিনে মাত্র ৩টি পুদিনা পাতা খেলে শরীরে যে অসাধারণ উপকারিতা ঘটে যায় তা কোনো ঔষধ দিয়ে কিনতে পাওয়া সম্ভব না। বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো পুদিনা পাতা শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তো চলুন শুরু করা যাক পুদিনা পাতার উপকারিতা নিয়ে ভিডিওটি। পুদিনা খেতে সুস্বাদু হওয়ার পাশাপাশি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটিতে অনেক ঔষধি গুণ পাওয়া যায় যা আমাদের অনেক শারীরিক সমস্যা ঠিক করে। গরমের দিনে এটি প্রতিটি বাড়িতে টক জাতীয় খাবার বা চা বানাতে ব্যবহার করা হয়। খাবারের স্বাদ বৃদ্ধির সাথে সাথে এটি শরীরে ঔষধের মতো কাজ করে। আজকে আমরা এর থেকে যেসব উপকার লাভ করি তা বলবো, যাতে আপনিও ব্যবহার করে অনেক সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো চলুন বন্ধুরা, জানা যাক সমস্যাগুলো কি কি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন ভিডিও দেখা যাক। পেট ব্যথা থেকে রক্ষা পাওয়া। বন্ধুরা, পুদিনা পেটের সমস্যার জন্য অনেক উপকারী। যদি কখনো কারো পেট ঠিকভাবে পরিষ্কার না হয় অথবা পেট ব্যথা করে তবে পুদিনা একটি ঔষধের মতো কাজ করে। পুদিনা পাতা ৩টি পরিমাণ নিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। এতে আপনার পাচন শক্তি যেমন বাড়বে এবং পেট ব্যথাও ঠিক হয়ে যাবে। গরমে পরিত্রাণ পাওয়া। বন্ধুরা, পুদিনা সাধারণত গরমের সময় লেবুর শরবত, আমের শরবত এবং খাবার বানাতে ব্যবহার করা হয়, কারণ এটি শরীরকে গরম থেকে পরিত্রাণ দেয়। ক্লান্তি, বমি, দুশ্চিন্তা ইত্যাদি সমস্যা সমাধানেও পুদিনা কার্যকরী। নিয়মিত ৩টি পুদিনা পাতা খেলে শরীরের গরম ভাব দূর হয় এবং নিজেকে অনেক ঠান্ডা রাখা যায়। এছাড়াও এটি চিবিয়ে খেলে মুখ থেকে দুর্গন্ধ দূর হয়। বন্ধুরা, কয়েকবার ব্রাশ করার পরও মুখ থেকে দুর্গন্ধ আসে, আপনি এটি দূর করার জন্য পুদিনার পাতা চিবাতে পারেন। এটি ছাড়াও পুদিনার পাতা শুকিয়ে এর চূর্ণ বানিয়েও ব্যবহার করতে পারেন। আপনি এটি মাজনের মতো ব্যবহার করে আপনার দাঁতকে পরিষ্কার করতে পারেন। এর ফলে আপনার দাঁতের মাড়িও মজবুত হবে। খেয়াল করলেই দেখবেন বাজারে এখন নানান ধরনের পুদিনা ফ্লেভারের পেস্ট পাওয়া যায় এবং সেটি অনেক জনপ্রিয় বটে। হাড়কে মজবুত করে। বন্ধুরা, পুদিনা হাড়কেও মজবুত করে। এটিতে ম্যাগনেসিয়াম থাকে যা হাড়ের জন্য অনেক উপকারী। এটি নিয়মিত খাওয়ার ফলে হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি দূর হয় এবং হাড় হয় মজবুত ও শক্তিশালী। নিয়মিত ৩টি পুদিনা পাতা কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে। বন্ধুরা, পুদিনা পাতায় অনেক পরিমাণে ফাইবার থাকে যা শরীরের কোলেস্টেরলের মাত্রাকে ঠিক করে। তাই এই সমস্যা থেকে বাঁচতে রোজ গ্রহণ করুন পুদিনা পাতা।
মোটা হওয়া কমাতে সাহায্য করে, মানে ওজন নিয়ন্ত্রণে কাজ করে এই পুদিনা। যারা মোটা হওয়ার কারণে চিন্তিত তারা এটি কমাতে পুদিনার ব্যবহার করতে পারেন। পুদিনায় এমন ঔষধি গুণাগুণ পাওয়া যায় যেটি শরীরে জমা হওয়া চর্বিকে কমিয়ে দেয় আর মোটা হওয়া সমস্যার সমাধান করে। যারা রোজ ব্যায়াম করেন তাদের উচিত ডায়েট চার্টে পুদিনা পাতা রাখা। ঘা দূর করতে সাহায্য করে এই পাতা। পুদিনাতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ পাওয়া যায় যেটি ঘা বা ক্ষতের মতো সমস্যাকে ঠিক করতে সাহায্য করে। যদি আপনার কোনো অঙ্গে ঘা হয় বা আঘাত লাগে তবে পুদিনার পাতা ব্যবহার করে ভালো ফল পাবেন। আপনি যদি ঘুরতে পছন্দ করেন আর আপনার বমি হওয়ার সমস্যা থেকে থাকে তবে পুদিনার রস অথবা কাঁচা পুদিনা পাতা গ্রহণ করুন। বমি বন্ধ করার জন্য এই পাতা খুবই উপকারী। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের টপিক, যেখানে আমরা জানিয়েছি পুদিনা পাতা শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।